ওই যে আয় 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 কই দো। গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকাল সকাল পিপির বাড়ি, টুনটুন পাখি পিপির বাড়িতে আইছিল। টুনটুন পাকু কই? ও তো কই মিলিজুলি কই কই? ও তো কেমনি চাই মিলিজুলি কই কই মিলিজুলি কই? আতু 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 মিলিজুলি দেখে, ও দেখাই যে ও তো বলে কই আতু মামা আতু চকলেট খাইছে। হ্যাঁ অনিবের বয়ে তুমি খেলুন খেলুন করো। পিপি মাছ কুটি মাছ রান্না করবো না, গুনা মাছ নষ্ট যাইব। এই যে গুনা মাছ কামু আজকে আমরা। পিসু মলক কাটছে এখান গুলা মাছ, এই তো গুড়া মাছ সোনার মালাই আজকে ফ্রেশ ফ্রেশ গুড়া মাছ আনছি। হুম গুলা কাটি কুড়ি একদম সুলি একদম কমপ্লিট। হুম সবাই তো মাছ খাবো, মাংস খাবো, টুনটুন পাখি কি খাবো? এলে টুনটুন পাখির লাই ডাইল বই এলাম। মা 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 হ্যাঁ হ্যাঁ মারা দেখছে কি করে কি করে মাসি। ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে, খানা মনে হতে।
এদিকে টুনটুন পাখির মা আইসে, টুনটুন পাখির মার কাছে টুনটুন পাখির দিয়ে এরপরে রান্না বসা দিলাম। এই যে গুঁড়া মাছ রান্না করতেছে একদম ঝাল ঝাল করি, লাল লাল করি, কারণ ভালো লাগতো না একটু ঝাল যদি না হয়। এদিকে কিন্তু কারি পাতা বড়া করলাম একদম মচ মচ করি। আমি জানা আজকে অনেক দিন হয়েছে কারি পাতা বড়া খাইছি, আজকে খাইলে ডাল বাটা দিয়ে কারি পাতা বড়া করলাম। এদিকে মাংস একদম কুটি কাটি রেডি বসা দিলাম রান্না, কারণ সকালবেলা কোনো মতো দুইটা খাইছি আর খাইছি না। এরপরে রান্না হইতে হইতে বেকার মানে বিকাল মানে চারটা সাড়ে তিনটা চারটা বাজে গেছে। এরপরে রান্না বান্না কমপ্লিট এনে দিয়ে দিলাম তারারে ভাত খাওয়ার লাগি, কারণ সকালবেলা আমি একটু দুগা খাইয়া লই লইছিলাম। টুনটুন মাখির পাখির মা অনেক দেরিতে আসে, টুনটুন পাখির মা আগে দিয়ে আয়া পড়ছে।
টাটা টাটা, শুভরাত্রি, ভালো থাকো, আবার যেন দেখা পাই তোমার সাথে। টাটা, শুধু টাটা, মারা টাটা দে। হ্যাঁ হায় রে, মানে হালাই চারবো, আরে বেশি টুকু লাগতো না, অল্প লইব।
আরে হইছে তো।
ঠিক আছে, এ পর্যন্ত।